আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন এবং সবাই সেফ মতন আছেন। কারণ হলো ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ অবস্থা এখন জানাবো আমরা। এখন আজকে নিউজে যেটা আমরা দেখলাম সেটা হলো যেন বাংলাদেশের উপকূলে দিয়ে আছে ঘূর্ণিঝড় রিমাল। এটি আজ রোববার বিকাল থেকে মধ্যরাতের মধ্যে পটুয়াখালী, খেপুপাড়া দিয়ে স্থলভাগ আঘাত হানে হানতে পারে। এটি সর্বশেষ গতকাল শনিবার মধ্যরাত পায়রা বন্দর থেকে তিনশো কিলোমিটার দূরে ছিল বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রোববার আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমানের স্বাক্ষর করা নয় নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঘূর্ণিঝড় রিমাল গতকাল শনিবার মধ্যরাতে চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে চারশো পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে তিনশো পঞ্চান্ন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে পশ্চিমে মোংলা সমুদ্রবন্দর থেকে তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্রবন্দর থেকে তিনশো কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অর্থাৎ উনিশ দশমিক চার ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং উননব্বই দশমিক পাঁচ ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থান করছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহের নিম্ন অঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে তিন থেকে পাঁচ ফুট অধিক উচ্চতায় বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে অষ্টআশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গতকাল রাতে মোংলা ও পায়রা বন্দর সাত নম্বর এবং চট্টগ্রাম ও কক্সবাজারকে ছয় নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়টির প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা থেকে ঝোড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবের দেশের সব বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে বিশেষ বিজ্ঞপ্তিতে।
বন্ধুরা, এই হলো রিমালের অবস্থা। এখন দেখেন, এই হলো রিমাল, এই যে তার অবস্থা দেখেন। আমরা যদি টেম্পারেচার দেখি, এটা হলো টেম্পারেচার, আর এলো হলো ফিলস লাইক টেম্পারেচার, প্রিসিপিটেশন মানে বৃষ্টি গড় পরিমাণ। হ্যাঁ, এই হলো রিমালের অবস্থা। এখানে হলো সাতক্ষীরা, খুলনা, বরিশাল, হ্যাঁ, আর এলো হালদিয়া, এটা হলো ইন্দি ইন্ডিয়া ইন্ডিয়াতে ক্লাউড। আর উইন্ড স্পিড আছে হলো, উইন্ড স্পিডও ভালো। এই যে এখান থেকে এখানে হলো কক্সবাজার, আর একটু দূরে হলো চট্টগ্রাম, একটু এই যে এখন মনে হয় ক্লিয়ার বুঝতে পারবেন। আমরা যদি স্যাটেলাইট থেকে দেখি, স্যাটেলাইট হলো এই হলো অবস্থা রিমালের। আর এয়ার প্রেশার, এটা হলো এয়ার প্রেশার, এই হলো রিমাল, হ্যাঁ, বা লিমা। এই জন্য সবাই সেফ মতো থাকবেন, সবাই নিরাপদ এবং আশ্রয়স্থলে চলে আসবেন। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।